নতুন ভোটার কার্ড কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন, new voter card application process আমরা এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ পদ্ধতি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। নতুন ভোটার কার্ডের আবেদন চলছে। যারা দু হাজার পঁচিশের যে নতুন ভোটার লিস্ট প্রকাশিত হবে সেই ভোটার লিস্টে নাম তুলতে চাইছেন, আঠারো বছর বয়স হয়ে গেছে, তারা এখন আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে voter dot E C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকেও ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে প্রথমত যদি আপনার এই পেজে আগের থেকে log in I D password create করা না থাকে তাহলে আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে আপনি আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। এখানে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, ইমেল আইডি চাইলে দিতে পারেন অথবা ছেড়েও দিতে পারেন। ক্যাপচার কোড এন্ট্রি করে এখানে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপরে একটা পাসওয়ার্ড আপনাকে সেট করতে হবে এবং সেই পাসওয়ার্ড আরেকবার লিখে কনফার্ম হতে হবে। তারপরে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে, ওটিপি এন্ট্রি করলেই আপনার আইডি পাসওয়ার্ড এখানে ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনি লগ ইন করতে পারবেন। যে মোবাইল নাম্বার দিয়ে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করেছেন সেই মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন। পাসওয়ার্ড যেটা সেট করেছেন পাসওয়ার্ডের ঘরে এন্ট্রি করবেন। ক্যাপচার কোড যেটা শো হবে ক্যাপচারের ঘরে এখানে এন্ট্রি করে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে তারপরে লগ ইন পেজে পৌঁছে যেতে পারবেন। লগ ইন পেজে পৌঁছে যাওয়ার পর নতুন ভোটার কার্ড আবেদনের জন্য প্রথমেই দেখুন অপশন রয়েছে new registration for general electoral. এখানে ফিল ফর্ম নাম্বার সিক্স যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করবেন, তারপরে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার অ্যাসেম্বলি এখান থেকে সিলেক্ট করার অপশান পাবেন। অ্যাসেম্বলি সিলেক্ট করার পর এখানে নেক্সটের অপশান পাবেন, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে যে ক্যান্ডিডেটের আপনি নতুন ভোটার কার্ডের আবেদন করছেন তার ফার্স্ট নেম এখানে এন্ট্রি করবেন। প্রথম অক্ষর ক্যাপিটালে রাখবেন, তারপরের অক্ষরগুলো স্মলে রাখবেন। যদি মিডিল নেম থাকে তাহলে এই একই ঘরে ফার্স্ট নেম এন্ট্রি করবেন, এক ঘর পেজ দিয়ে তারপরে মিডিল নেম এন্ট্রি করবেন। তাহলে ফার্স্ট নেম এবং মিডিল নেম এই একই ঘরের মধ্যে এন্ট্রি হয়ে গেল। তারপরে লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর লোকাল ল্যাঙ্গুয়েজের নেমটা দেখবেন আপনি এখানে পেয়ে যাবেন, অর্থাৎ বাংলায় এই যে ঘরটা রয়েছে এখানে বাংলার নামটা চলে আসবে এবং সারনেমটাও ঠিক বাংলায় এখানে চলে আসবে। যদি বানানের কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রেও কারেকশন করতে পারবেন কিবোর্ডের সাহায্য নিয়ে। আমরা এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম এন্ট্রি করে দিয়েছি। এবার যদি আপনার বানানের কোনো সমস্যা হয় আপনি চাইলে এখান থেকে বানানটা সঠিক করে নিতে পারবেন। আমরা দেখছেন এখানে বানানটা বাংলার যে বানানটা আছে সেটা ঠিকই ছিল, আপনাদেরকে দেখাবার জন্য টোটালটাই ডিলিট করলাম। এবার এখানে কিবোর্ড যে অপশানটা রয়েছে কিবোর্ডে আপনি ক্লিক করলেই কিবোর্ডটা এখানে পেয়ে যাবেন। বাংলা সমস্ত ওয়ার্ড আপনি এখানে পাবেন। এবার সেই বানানটাকে সঠিকভাবে লিখতে পারবেন। যেখান থেকে লেখা শুরু করবেন কারসেটটা সেখানে রাখবেন, তারপরে আপনি লেখাটা শুরু করবেন। তো আমরা এখানে শুভম বানানটা লিখব, তালবস্য, তারপরে হস্যু, তারপরে ভ, তারপরে মো। যে ওয়ার্ডগুলো আপনি পাবেন না শিফটটা ধরবেন, তাহলেই আপনি সেই ওয়ার্ডগুলো এখানে পেয়ে যাবেন। এভাবে লেখার পর এখানে কিবোর্ডটাকে ক্লোজ করবেন। এর পরের স্টেপে আপনাকে একটা ফটো আপলোড করতে হবে। এখানে জেপিজি ফরম্যাটে এখানে সাইজ দেখছেন four point five into three point five সেমিতে আপনি টু এমবির মধ্যে রাখবেন এবং জেপিজি ফরম্যাটে এখানে চুজ ফাইলে ক্লিক করে ফটোটাকে আপলোড করবেন। ফটোটা আপলোড করার জন্য জুম ইন জুম আউট করার জন্য এখানে দেখুন বার পাবেন। এই বারটাকে যখনই আপনি সরাবেন ডান দিকে তখন ফটোটা জুম হবে এবং যদি রোটেট করতে চান, ছবিটা বাঁকাটেরা আছে, সেই ক্ষেত্রে রোটেটের অপশান পাবেন, এখান থেকেও আপনি রোটেট করতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী যতটুকু জায়গা ছবিটা রয়েছে সেই অনুযায়ী আপনি এটাকে জুম ইন জুম আউট করে সেটাকে ক্রপ করবেন। তো আমাদের এখানে ছবিটা সঠিকভাবে সেট হয়ে গেছে। এবার আমরা সেভে ক্লিক করে এগিয়ে যাব। সেভ করার পর ছবিটা আপলোড হয়ে গেলেই নিচে দেখবেন আপলোড হয়ে গেছে, জেপিজি নাম্বারটা এখানে চলে আসবে। একটা মেসেজও শো করবে আপনার সামনে, হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি। এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেখবেন ছবিটা আপলোড হয়ে গেছে। এখানে দেখছেন ফটো জেপিজি ফরম্যাটে আপলোড হয়ে গেছে। এবার আপনি নেক্সটে ক্লিক করে পরের স্টেপে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার রিলেটিভের নেম এখানে সিলেক্ট করতে হবে। আপনি রিলেটিভের নেম হিসাবে কার রাখতে চাইছেন, আপনার ফাদার্স নাকি মাদার্স নাকি হাজব্যান্ড, তো আপনি যার রাখছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমরা এখানে ফাদার্স নেম সিলেক্ট করছি। একই রকমভাবে ফাদার্স নেম এখানে আপনাকে এন্ট্রি করতে হবে ইংলিশে। যদি ফাদার্স নেমের ক্ষেত্রে ফার্স্ট নেম এবং মিডিল নেম থাকে, ফার্স্ট নেম এক ঘর পেজ দিয়ে মিডিল নেম লিখবেন, তারপরে সার নেম লিখবেন। বাংলা ওয়ার্ডগুলো অটোমেটিক এখানে চলে আসবে। বানানের কোনো সমস্যা থাকলে এখানে কিবোর্ডের সাহায্য নেবেন এবং কিবোর্ড থেকে বানানটাকে শুদ্ধ করে লিখে দেবেন। তারপরে আপনি নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে আপনার কন্ট্যাক্ট ডিটেলস এখানে এন্ট্রি করতে হবে। মোবাইল নাম্বার আপনার নিজের নাকি রিলেটিভের সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমরা এখানে সেলফ মোবাইল নাম্বারই দেবো। সেলফে সিলেক্ট করে এখানে মোবাইল নাম্বারটা এন্ট্রি করবেন। ইমেল আইডি যদি থাকে তো ইমেল আইডি এখানে এন্ট্রি করতে পারেন, অথবা আপনি ইমেল আইডি ঘরটা ছেড়েও দিতে পারেন। তারপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন।
নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজে আপনাকে আধার ডিটেলস এন্ট্রি করতে হবে, অর্থাৎ আধার কার্ডের নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। তার জন্য এখানে আধার নাম্বারের যে বক্সটা রয়েছে এখানে ক্লিক করবেন। যদি আপনার আধার কার্ড না থাকে, আপনি এনরোলমেন্ট করিয়েছেন, সেই ক্ষেত্রে আপনি দ্বিতীয় বক্সে সিলেক্ট করে আপনার এনরোলমেন্ট নাম্বারও এন্ট্রি করতে পারেন। এখানে আধার নাম্বারে ক্লিক করার পর এখানে আধার নাম্বার এন্ট্রি করার অপশান চলে আসবে। আধার নাম্বার এখানে এন্ট্রি করে তারপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল ফিমেল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রতিটা স্টেপ ফিল আপ করার পর আপনাকে নেক্সটে ক্লিক করেই এগিয়ে যেতে হবে, কোনো স্টেপ আপনি নেক্সটে না ক্লিক করে এগিয়ে যাবেন না। নেক্সটে ক্লিক করার পর এখানে ডেট অফ বার্থ এন্ট্রি করতে হবে। ডেট অফ বার্থ এন্ট্রি করার জন্য এখানে ডেট অফ বার্থের বক্সে ক্লিক করলে আপনি সাল, মাস এবং ডেট এখান থেকে সিলেক্ট করার অপশান পাবেন। তো ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করার পর আপনাকে একটা ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তার জন্য এখানে document for proof of date of birth এই বক্সে ক্লিক করবেন এবং এখান থেকে ডকুমেন্টটা সিলেক্ট করবেন। ডকুমেন্ট হিসাবে আপনি যে অপশানগুলো রয়েছে এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট এখানে আপলোড করতে পারেন। Birth certificate, Aadhaar card, PAN card, driving licence বা মাধ্যমিকের যে বোর্ডের সার্টিফিকেট রয়েছে সেটাও আপনি দিতে পারেন, ইন্ডিয়ান পাসপোর্ট থাকলে সেটাও দিতে পারেন। আপনার কাছে যেটা রয়েছে সেই অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমরা এখানে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করলাম এবং সেই ফাইলটা জেপিজি ফরম্যাটে বা পিডিএফ ফরম্যাটে আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করে টু এমবির মধ্যে আপলোড করবেন। ফাইল এখানে আপলোড করার পর নিচে দেখবেন ফাইলটা এখানে শো হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ওয়েট করবেন। ফাইলটা এখানে নিচে শো হয়ে গেলে আপনি জানবেন ডকুমেন্টটা আপলোড হয়ে গেছে এবং নিচে যে নেক্সটের অপশানটা সেটাও দেখবেন এখানে শো হয়ে গেছে। এবার আপনি নেক্সটে ক্লিক করে পরের পেজে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে পরের পেজ আপনার সামনে ওপেন হবে। পরের পেজে এখানে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস আপনাকে ফিল করতে হবে। তার মধ্যে প্রথম যে অপশানটা রয়েছে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নাম্বার। এই হাউস নাম্বার বা অ্যাপার্টমেন্ট নাম্বার, বিল্ডিং নাম্বার এগুলো আপনি আপনার যে অভিভাবকের ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টের অভিভাবকের যেখানে নাম রয়েছে সেখানে দেখবেন সেই হাউস নাম্বারটা পেয়ে যাবেন। অর্থাৎ ভোটার লিস্টটা আপনাকে ফলো করতে হবে। আপনার অভিভাবকের যেখানে নাম রয়েছে সেখানে দেখবেন আপনার হাউস নাম্বার লেখা থাকবে। সেই বক্সে যে হাউস নাম্বার লেখা থাকবে সেই বক্সের অনুযায়ী আপনি এখানে হাউস নাম্বারটা এন্ট্রি করবেন। তারপরে আপনি আপনার স্ট্রিট নেম, ভিলেজের নেম এগুলো সমস্ত কিছু এন্ট্রি করবেন। এখানে ইংরেজিতে এন্ট্রি করলে বাংলায় সেগুলো এই বক্সে দেখবেন অটোমেটিক চলে আসবে। যদি কোনো বক্সে বাংলার বানানটা সঠিক না হয় সেই ক্ষেত্রে আপনি আবার কিবোর্ডের সাহায্য নিয়ে সেই বানানগুলো ঠিক করবেন। তারপরে আপনার পোস্ট অফিস, পিনকোড এখানে এন্ট্রি করতে হবে। তহসিল এখানে এন্ট্রি করতে হবে। তহসিল অর্থাৎ আপনার ব্লকের নাম এখানে এন্ট্রি করবেন। এগুলো সবই দেখবেন বাংলায় অটোমেটিক এখানে চলে আসবে, তবে না এলে সেগুলো কিবোর্ডের সাহায্যে আপনি লিখে দেবেন। এরপরে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, স্টেট অলরেডি সিলেক্ট হয়ে থাকবে। এবার আপনাকে একটা ডকুমেন্ট অ্যাড্রেস প্রুফ হিসাবে আপলোড করতে হবে। তবে সমস্ত ডকুমেন্ট চেষ্টা করবেন সেলফ অ্যাটেস্টেড করে এখানে আপলোড করে দেওয়া। জেরক্সের উপরে সেলফ অ্যাটেস্টেড করে সেটা আপলোড করবেন, সেই কথাই এখানে লেখা রয়েছে। আপনি চাইলে অরিজিনাল ডকুমেন্টও এখানে আপলোড করে দিতে পারেন। তো এখানে ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, তার জন্য এখানে ডকুমেন্টের ঘরে ক্লিক করবেন। তারপরে কি ডকুমেন্ট দিচ্ছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন বিভিন্ন রকম ডকুমেন্টের কথা রয়েছে, তার মধ্যে এখানে আধার কার্ড রয়েছে। আধার কার্ড এখানে আপলোড করে দিতে পারেন, বা আধার কার্ড না থাকলে এই সমস্ত ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট এখানে সিলেক্ট করে সেটাকে আপলোড করে দেবেন। এখানে চুজ ফাইলে ক্লিক করে সেই ডকুমেন্টটা আপলোড করবেন। ডকুমেন্ট আপলোড হয়ে গেলে নিচে এখানে শো হবে, দেখতে পাবেন ডকুমেন্টটা আপলোড হয়ে গেছে এবং এখানে যে নেক্সটের অপশানটা সেটাও শো হয়ে যাবে। এখানে এখানে দেখছেন ডকুমেন্ট আপলোড হয়ে গেছে। এবার নেক্সটের যে অপশানটা সেটা শো হয়ে গেছে, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। এই পেজটা শুধুমাত্র যারা হ্যান্ডিক্যাপ পার্সন রয়েছেন তাদের জন্য, ডিসেবিলিটি যদি থাকে তাহলে আপনি এই বক্সটাতে ফিল আপ করবেন। আপনার কোন বিষয়ের উপরে ডিসেবিলিটি রয়েছে, কত পার্সেন্ট, সমস্ত কিছু ফিল আপ করতে হবে এবং সেই সার্টিফিকেটও এখানে আপলোড করতে হবে। আর যাদের ক্ষেত্রে এই ডিসেবিলিটি কিছু নেই তাদের ক্ষেত্রে এই পেজটা কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজে আপনি পৌঁছে যাবেন। পরবর্তী পেজে এখানে আপনার ফ্যামিলি মেম্বার যার নাম আপনি দেবেন, অর্থাৎ আপনার গার্জেনের নেম, সেটা আপনাকে এখানে নামটা লিখতে হবে। অর্থাৎ আপনার ফাদার্স নেম দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনি ফাদার্সের নাম এখানে লিখবেন, সম্পূর্ণ নাম, তার সাথে রিলেশন অর্থাৎ ফাদার্স এখানে সিলেক্ট করবেন। রিলেশনটা সিলেক্ট করার পর তার যে এপিক কার্ড নাম্বার, সেই এপিক কার্ড নাম্বারটা এখানে এন্ট্রি করতে হবে। আর যারা হাজব্যান্ড নেম দেবেন ঠিক একই রকমভাবে হাজব্যান্ড নেম এখানে লিখবেন, তার রিলেশনটাও এখানে সিলেক্ট করবেন, হাজব্যান্ডের এপিক কার্ডের নাম্বার এখানে এন্ট্রি করবেন। তারপরে আপনি নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে এবার আপনার ভিলেজের নামটা আরেকবার লিখবেন, এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং আপনি কতদিন যাবত এখানে বসবাস করছেন, বর্তমানে যে মাসে আপনি অ্যাপ্লাই করছেন সেই মাসটাই এখানে শো হবে, সেই মাসটাই আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে এই পেজটার একটু নিচের দিকে চলে আসবেন, আরেকবার এখানে আপনার প্লেসটা লিখতে হবে, অর্থাৎ আপনার ভিলেজের বা টাউনের নামটা এখানে লিখবেন। তারপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজে একটা ক্যাপচার শো হবে। ক্যাপচারটা দেখে দেখে আপনি এই বক্সে বসিয়ে দেবেন। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। যে মোবাইল নাম্বার অ্যাপ্লিকেশন করার সময় এন্ট্রি করলেন সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। এবার এই সাবমিট ওটিপিতে ক্লিক করলে বা সেন্ড ওটিপিতে ক্লিক করলে অনেক সময় দেখবেন একবারে হয়তো ওটিপি সেন্ড হচ্ছে না, সেই ক্ষেত্রে ক্যাপচারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি দ্বিতীয়বার যে ক্যাপচারটা পাবেন সেই ক্যাপচারটা আপনি আবার ক্যাপচারের ঘরে এন্ট্রি করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। দ্বিতীয়বারে দেখবেন আপনার ওটিপি সেন্ড হয়ে যাবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনি যে ফর্মটা অ্যাপ্লাই করলেন বা ফিল আপ করলেন সেই ফর্মটা সম্পূর্ণ প্রিভিউ হবে। আপনি সমস্ত বানান টানানগুলো দেখে মিলিয়ে নেবেন সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে কিনা। যদি সমস্ত জায়গায় ঠিক থাকে তাহলে এখানে সাবমিটের অপশান পাবেন, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখানে একটা মেসেজ শো হবে, আপনি শিওর হচ্ছেন কিনা। এখানে ইয়েসে ক্লিক করে এগিয়ে যাবেন। ইয়েসে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এখানে একটা রেফারেন্স নাম্বার আপনার সামনে শো হবে। আপনি চাইলে এই রেফারেন্স নাম্বার নোট করে রাখতে পারেন এবং এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে আপনি যে অ্যাকনলেজমেন্টটা পাবেন অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে সেখানেও আপনি উপরের দিকে দেখবেন এই রেফারেন্স নাম্বারও পেয়ে যাবেন। এই রেফারেন্স নাম্বার দিয়ে পরবর্তীতে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। অ্যাপ্লিকেশনের স্থিতি চেক করার জন্য আপনি একই রকমভাবে ভোটার পোর্টালে আসবেন এবং এখানে আসার পর আপনি সার্ভিসের আন্ডারে অপশান পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তবে এই পেজটাতে আপনাকে লগ ইন করতে হবে, না হলে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন না। এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করলে আপনি রেফারেন্স নাম্বার এবং স্টেট সিলেক্ট করলে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। এবং সমস্ত কিছু অ্যাপ্লিকেশন করার পর অ্যাপ্রুভ হয়ে যাওয়া পর্যন্ত আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। কিছুদিন পর অ্যাপ্রুভ হয়ে গেলে আপনার যে voter id card, সেই voter id card আপনার বাইপোস্টে আপনার বাড়ির ঠিকানায় পৌঁছে যাবে। এছাড়াও আপনি পরবর্তীতে আপনার এই পোর্টাল থেকেই যেটা ই এপিক কার্ড সেটাও ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখুন ই এপিক ডাউনলোডের অপশান রয়েছে, এখান থেকেও পরবর্তীতে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনি ই এপিক কার্ড ডাউনলোড করে সেটাকে ব্যবহার করতে পারবেন।